হারোয়াট তৃণমূল বিধায়কের বিরুদ্ধে দুর্নীতির পোস্টার দেগঙ্গা জুড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাংগঠনিক বৈঠকের আগে রবিউল ইসলামের নামে পোস্টার লিফলেট দলের নেতাদের মধ্যে বিভেদ সৃষ্টির অভিযোগ টাকার বিনিময় পথ পাইয়ে দেওয়ার অভিযোগ দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে দিয়ে গ্রামবাসীদের হকে লক্ষ লক্ষ টাকা লুঠের অভিযোগ আনা হয়েছে ওই পোস্টারে পঞ্চায়েত থেকে কাতমানির অভিযোগ হারওয়াট তৃণমূল বিধায়কের নামে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কটাক্ষ বিজেপি প্রতিক্রিয়া পাওয়া যায়নি আজকে পোস্টার পড়েছে বলে সাধারণ মানুষ জানতে পারছে বা মানুষ মানুষের কাছে এটা উঠে কিন্তু এটা তো বরাবরই চলে আজকে ইট ভাটার মালিক অতিষ্ট আজকে ভেড়িতে যারা যাদের জমি আছে তারা ঠিকমতো তার খাজনা পাচ্ছে না তাই নিয়ে সেই খাজনা একজনের কাছে কক্ষিগত হয়ে থাকছে সেগুলো ঠিকমতো ডিস্ট্রিবিউট হচ্ছে না এ নিয়ে তো এলাকা সাংঘাতিকভাবে অশান্ত এবং নতুন করে আবার অশান্তি বাতাবরণ তৈরি হয়েছে হরোয়ার বিধায়ক যে ইট ভাটা বা ভেরি টাকা নিয়ে আত্মসাত করছে তসরুপ করছে তাতে বিরোধী দলের কোনো যায় আস কিছু যায় আসে না তার কারণ এটা তাদের নিজেদের দলের ব্যাপার আত্মসাৎ করছে কিভাবে নিজেদের দলের যে টিম আছে সেই টিমের একটা টিম টোটাল টাকাটা আত্মসাত করছে আর একটা টিম পাচ্ছে না এটা নিজেদের এই ভাগাভাগির লড়াই এটাতে বিরোধীদের কোনো রকম অংশগ্রহণ বা বিরোধীদের কোনো রকম মাথা ব্যথা নেই গুলশান কলোনিতে অস্ত্র হাতে তাণ্ডবের আজ চার দিন চার দিন পরেও ফেরার মূল অভিযুক্ত ফেরোজ খান ওরফে মিনি ফেরোজ অথচ ফেসবুকে সে সক্রিয় প্রায় প্রতিদিনই আসছে নতুন নতুন পোস্ট কোর্ট কাউন্সিলরকে রীতিমত হুমকি দিয়ে ভিডিও পোস্ট করছে ফেরোজ তাকে খুঁজে পেয়েছে এবিপি আনন্দ শুধু মিনি ফেরোজকে খুঁজে পাচ্ছে না পুলিশ আগে দেখি এক গলিবম চলা अभी परेशानी है क्योंकि हम जानते हैं घर से हटके रहना पड़ेगा क्योंकि ये मेरे साथ हो चुका था पहले आज से तीन दो साल तीन साल पहले एक और झमेला हुआ था जिसमें हम नहीं थे अच्छा हम मास्टर माइंड ऐसा नहीं बुला मास्टर माइंड मास्टर माइंड कितने बड़े मास्टर माइंड है तो बात के बात तो के फायदा नहीं है টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ প্রতিম যেখানে মিনে ফেরোজকে প্রায়ই দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় তিনি সক্রিয় কিন্তু কেন তার কোনো খোঁজ পাচ্ছে না পুলিশ দেখো পুলিশ তরফ থেকে বলা হচ্ছে মিনি ফিরোজ সে কিন্তু পলাতক অবস্থা রয়েছে এবং গত বৃহস্পতিবার যে ঘটনা সেই ঘটনার পর একেবারে মিনি ফিরোজের নামে অভিযোগ দেয় অভিযোগের পর এফআইআর রুজু হয়েছে দেখতে পাওয়া যায় কি দেখতে পাওয়া যায় কলকাতা শহরের মধ্যে একেবারে দুষ্কৃতী দৌরাত্মী রাজের ছবি দেখতে পাওয়া যায় এবং তারপর থেকে এই ঘটনা যে মাস্টার মাইন্ড মিনি ফিরোজ ও তার কোনো খোঁজ পাওয়া যায়নি যদিও একদিকে পুলিশের খাতায় পলাতক থাকলেও মিনি ফিরোজ কিন্তু আহ নানা সময় সোশ্যাল মিডিয়ায় আসছে এবং এসে সে নানা রকম ভিডিও পোস্ট কোর্স করছে এখানে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে যে মিনি ফিরোজকে কেন গ্রেফতার করা হচ্ছে না সে যেখানে post করছে করে পর করছে তাকে গ্রেফতার করা সম্ভব হচ্ছে না কেন কলকাতা পুলিশের বিভিন্ন উইং রয়েছে বিশেষজ্ঞরা বলছে তার মধ্যে সাইবার রয়েছে এসটিএফ রয়েছে এবং তাদের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে সেই প্রযুক্তি ব্যবহার করেও বা কেন গ্রেফতার করা সম্ভব হচ্ছে না পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু বিভিন্ন মহল তার প্রশ্ন তুলতে ইতিমধ্যে শুরু করেছে এই ব্যাপারটা মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন এই ব্যাপারটা তিনি ব্যাপারে অত্যন্ত সতর্ক রয়েছে বলেছেন তিনি এই ব্যাপারটায় এবং আমার আশা করি সরকার নিশ্চয়ই ব্যাপারে দৃষ্টি দেবেন তবে একটা কথা যে কি করে এই যেমন একজন অপরাধী যারা এই ধরনের অপরাধমূলক কাজকর্ম করছে তারা চোখের আড়ালে চলে যাচ্ছে এটা খুব বিশ্বাসকর এটা নিশ্চয়ই প্রশাসন থেকে দেখবেন এটা